সো দশ নম্বরের দিকে আমরা তাকাই, বলা হয়েছে যে একটি ধারা দেওয়া আছে যে eight plus sixteen plus twenty four, আমি বলছি প্রথম নয়টি পদের সমষ্টি কত, অর্থাৎ যোগফল চেয়েছে। তো আমরা সমষ্টির সূত্রটা কিন্তু জানি, একই সূত্র। আমরা লিখলাম এ প্রথম পদ এইট এবং সাধারণতটা কত আছে সিক্সটিন মাইনাস এইট, অর্থাৎ এইট, আবার sixteen minus twenty four minus কত এইট, তাহলে সাধারণত আমরা পেলাম কত এইট। তো আমরা যদি সমষ্টি সূত্রটা লিখি, আমরা জানি এস এন, এস এন দ্বারা আমরা লিখলাম equal n by two into two a plus n minus one into d. তো এটা আমাদের সমষ্টি সূত্র বা যোগফলের সূত্র, সবসময় আমাদের প্রয়োজন একই সূত্র। তো আমাদের মানগুলো বসাই, যেহেতু নয়টি পদের সমষ্টি চেয়েছে তাহলে নাইন, এন এর জায়গায় বসবে নাইন, টু টু, এই জায়গা হচ্ছে কত এখানে এইট, এইট বসালাম, তারপরে প্লাসের প্লাস, যেহেতু এন এর মান কত নাইন, নাইন বসালাম, minus minus one one into d d সাধারণ অন্তর কত আমার এইট ডি এইট, তাহলে এইট বসালাম। তো এখন আমরা গুণ করি, নাইন বাই টু যেভাবে সেভাবে রাখলাম, এইট ইন্টু টু তাহলে ষোলো প্লাস, আবার এখানে যদি নাইন থেকে ওয়ান চলে যায় তাহলে কত এইট থাকবে, এইট ইন্টু এইট কত চৌষট্টি, তাহলে যেভাবে সেটা এইভাবে রাখলাম, সিক্সটিন প্লাস সিক্স ফোর, তাহলে আমরা কত পাচ্ছি nine by two into eighty. So এইটটিকে যদি আমি টু দ্বারা ভাগ করি তাহলে কত ফর্টি ফাইভ, তো forty into nine, forty into nine কত three hundred sixty, three hundred sixty. তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে প্রথম নয়টি পদের যোগফল কত থ্রি হান্ড্রেড সিক্সটি। তো আশা করি নয় এবং দশ নং খুব সহজে তোমরা বুঝতে পেরেছো।